মাখা বেলা কোনো কিছুর ঝামেলা ছাড়াই একদম নরম তুলতুলে aloo porota. এই পদ্ধতিতে বানালে সাথে কোনো তরকারিই লাগবে না, শুধু শুধুই খেতে পারবেন, কিংবা আচার বা রায়তার সাথেও খেতে দুর্দান্ত লাগবে। তো aloo porota বানানোর জন্য এখানে দুটো মিডিয়াম সাইজের সিদ্ধ আলুকে একটু ম্যাশ করে নিলাম। তারপর ওর মধ্যে দিয়ে দিলাম গোলমরিচ গুঁড়ো, চিলি ফ্লেক্স, পরিমাণ মতো লবণ, একটু কাঁচা লঙ্কা কুচি, আর দিয়ে দিলাম সামান্য পরিমাণে গরম মশলার গুঁড়ো আর অল্প ধনেপাতা কুচি দিয়ে সমস্ত কিছু ভালো করে মেখে রাখলাম। এখানে আরেকটি বোলের মধ্যে নিয়ে নিলাম আটা, পরিমাণ মতো লবণ আর অল্প অল্প জল দিয়ে ব্যাটারটা তৈরি করে নিলাম। ব্যাটারটাকে কিন্তু একটু ঘন করেই তৈরি করেছি। তারপর ওর মধ্যে মেখে রাখা আলুটা দিয়ে খুব ভালো করে ফেটিয়ে নিলাম। দিয়ে দিলাম 2 টেবিল চামচ মতো সুজি আর অল্প গোলমরিচ গুঁড়ো, হলুদ গুঁড়ো, ধনেপাতা কুচি আর অল্প সাদা তেল। সাদা তেলটা কিন্তু অবশ্যই করে দেবেন, তাহলে একটা পরোটাও ফাটবে না, প্রত্যেকটা পরোটাই খুব সুন্দর ফুলবে। তো 5 মিনিটের মতো ঢাকা দিয়ে রেস্টে রেখেছিলাম। তারপর ফ্রাইং প্যানে সামান্য একটু তেল দিয়ে পুরো তেলটাই কিন্তু টিস্যু দিয়ে মুছে নিলাম। 1.5 হাতা মতো ব্যাটার চাড়িয়ে দিলাম। তারপর উল্টে পাল্টে দুটো পাশ বেশ ভালো করে সেঁকে নিলাম। এইবার দুটো পাশেই অল্প অল্প ঘি দিয়ে বেশ ফুলকো ফুলকো পরোটা ভেজে নিলাম। এইভাবে একটু চেপে চেপে ভাজলেই কিন্তু প্রত্যেকটা পরোটা ফুলবে আর খেতে শুধুই দুর্দান্ত লাগে। চাইলে আপনারা আচার কিংবা রায়তার সাথেও খেতে পারেন, খেতে দারুণ লাগবে। তো আমি তো একটু আচারের সাথেই খেয়েছিলাম, সত্যিই কিন্তু অসাধারণ লেগেছিল।